কেমন আছো ছাত্রছাত্রীগণ? আমি তোমাদের Sakina Ma'am, আমি তোমাদেরকে স্বাগত জানাই আমাদের Schoolwala ইউটিউব চ্যানেলে। আজকে আমি তোমাদেরকে যে বিষয়টা পড়াবো সেটা হলো অষ্টম শ্রেণীর বাংলা বিষয়। দেখো যেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করবো সেটি হলো সবুজ জামা। দেখো ভালো করে এখানে লেখা আছে সবুজ জামা কে লিখেছেন? বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। তো এটা আমরা এখানে প্রথমেই মেনশন করে দিচ্ছি। দেখো এটা অষ্টম শ্রেণীর দ্বিতীয় পাঠের দ্বিতীয় অধ্যায়। চলো এখানে দেখো আমাদের যে পাঠ্য বিষয়টার নাম সেটা হলো সাহিত্য মেলা বাংলা অষ্টম শ্রেণী, কোনটা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড। দেখো আমি এখানে আলোচনা আমাদের সূচিপত্রে দেখতে পাচ্ছ এটা প্রথম অধ্যায়, যেখানে আমরা আজকে আলোচনা করব সেটা হলো আমাদের দ্বিতীয় অধ্যায়ের সবুজ জামা কে লিখেছেন? বীরেন্দ্র চট্টোপাধ্যায়, আগেই বলে দিয়েছি। দেখো প্রথমেই আমি তোমাদেরকে প্রথমে তোমাদেরকে বলে দিই এখানে কি আছে, কবি পরিচিতি। পড়ানোর সব সময় আগে জানবে যে কবিদের সম্বন্ধে আমাদেরকে একটু জানতে হয়, কারণ এখানে দেখে নাও যে সবুজ জামা কে লিখেছেন? কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়। তিনি হলেন আধুনিক সাহিত্যিক। আমরা জানি আমাদের সাহিত্যকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, যেটা হলো প্রাচীন, মধ্য ও আধুনিক। তো বীরেন্দ্র চট্টোপাধ্যায় হলেন আধুনিক সাহিত্যিক, যিনি বাস্তব নিয়ে আলোচনা করেন। দেখো এখানে কি বলা হচ্ছে, দেখো আমাদের সবুজ জামাটা যেটা, তিনি একজন পরিচিতি বাংলা কবি এবং এই কবিতাটি তার উল অলুখোড়ের কবিতা নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। দেখো আমাদের তো আসতেই পারে, জানতেই হবে যে কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো এটা নেওয়া হয়েছে যে অলুখোড়ের কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। দেখো এখানে আছে যে কবি সম্পর্কে কিছু তথ্যও দিয়ে দিয়েছে, নাম দেওয়া আছে বীরেন্দ্র চট্টোপাধ্যায়, তার উল্লেখযোগ্য গ্রন্থ অলুখোড়ের কবিতা। এখানেও দেখো দেখতেই পাচ্ছ, এখানেও দেখো লেখা আছে, যাতে তোমরা মনে থাকে। আমাদেরকে বারবার যত আমরা তাকে পড়বো, জানবো, বরাবর দেখলে সেটা আমাদের আগে থেকেই হয়ে যায়, দেখতে হয় না, পড়তে হয় না, জানতে হয় না। দেখো এখানে আবার বলে দিয়েছে কাব্যগ্রন্থটার নাম কি, অলুখোড়ের কবিতা নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো বিষয়টা পড়ার আগে আমাদের একটু বিষয় সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া ভালো। তো দেখো এখানে কি বলা হচ্ছে, বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা সবুজ জামা কবিতাটি কি হচ্ছে, কি হচ্ছে দেখো এখানে সবুজ জামা যে রয়েছে কবিতাটির মূল বিষয়বস্তু প্রকৃতির প্রতি মানুষের ভালোবাসা। প্রকৃতির প্রতি মানুষের ভালোবাসা কেন?
দেখো, আমরা যদি আমাদের প্রকৃতিকে না ভালোবাসতে জানি তাহলে আমরা কি করে তাকে রক্ষা করব? তার গাছপালা কেটে ফেলে যদি আমাদের তো ক্ষতিই হবে। তো আমাদেরকে সর্বপ্রথম আমাদের প্রত্যেকটা মানুষের উচিত প্রকৃতিকে ভালোবাসতে হয়, কারণ তারা যদি না থাকতো, এগুলো যদি না থাকতো তাহলে আমরা জীবিত থাকতে পারতাম না। কারণ জানো, তোমরা ছোট্ট ক্লাস থেকেই পড়ে আসছো যে গাছ আমাদের জীবন, আমাদের বন্ধু, তাদের থেকে আমরা ফল, ফুল, অক্সিজেন পেয়ে থাকি, যেটা ছাড়া আমরা বেঁচে থাকতে পারবো না। তাই আমাদের কি বলা হচ্ছে, প্রকৃতির প্রতি ভালোবাসা, বিশেষ করে সবুজ ও প্রকৃতির ভালোবাসার গভীরতা ও প্রকৃতির মধ্যে মানুষের যে আত্মিক মিল এই কবিতাতেই খুঁজে পাওয়া গেছে। তো এখানে কি বলা হচ্ছে কবিতাতে, যে আমাদেরকে প্রকৃতিকে বিশেষ করে ভালোবাসতে হয়। তো একটা কি বলছে, প্রকৃতিকে একজন মায়ের মতো দেখা হয়েছে, কারণ মা আমাদেরকে যেভাবে আলগে রাখে, একটা মা তার শিশুকে যে যতটা ভালোবাসতে পারে এই পৃথিবীতে কেউ তাকে ভালোবাসতে পারবে না। তো তেমনই ওই জন্য বলে প্রকৃতিও সে নিঃস্বার্থে আমাদেরকে দেখো উপকার করে যায়। তাতে যদি আমরা তাদেরকে ক্ষতিও করি দেখবে তারা আমাদেরকে উল্টে কোনো ক্ষতি করে না। তো তাই তাকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে। ও সবুজ আঁচল ও আঁচলের সমার্থক সবুজ জামার প্রতি কবির অনুভূতি ফুটে উঠেছে। দেখো তারপরে বলছে যে প্রকৃতির প্রতি ভালোবাসা, কবিতাটির প্রধান বিষয় হলো প্রকৃতির প্রতি গভীর অনুরাগ, গভীর প্রেম, গভীর ভালোবাসা একান্ত প্রয়োজন। প্রকৃতিকে ভালোবাসতে শেখো, যত ভালোবাসবে, যত গাছ লাগাবে দেখবে তত আমাদের উপকার হবে, প্রকৃতি আমাদের ক্ষতি করে না। অনেক সময় দেখে থাকবে যে বন্যা তাদের যে কারা রক্ষা করে থাকে, যদি একটা গাছ না থাকতো দেখবে একটা ঘর কত সহজে ভেসে চলে যাচ্ছে, কিন্তু যদি একটা গাছ থাকে তার শেকড়ের দ্বারা সেই জায়গাটাকে মজবুত করে ধরে রাখে। তো তাই বলা হচ্ছে যে প্রকৃতির প্রতি তাকে যেমন পারো আমাদেরকে ভালোবাসতে শিখতে হবে। কি বলা হচ্ছে, উপাদানের মধ্যে জীবন দেখতে পান, তার মধ্যে একান্ত অনুভব করেন। সবুজ জামা, এখানে দেখো কি বলা হচ্ছে, এখানে সবুজ বলতে কোনো রং বোঝানো হচ্ছে না, এখানে সবুজ বলতে যে আমাদের গাছের যে আহ কালার, যেটা রং যেটা সবুজ, তাই গাছকে তুলনা করা হচ্ছে, তাই তাকে সবুজ বলা হচ্ছে এখানে। সবুজ জামা বলতে এখানে প্রকৃতির সবুজ সচেতনতাকে বোঝানো হয়েছে, যা কবিকে মায়ের আঁচলের কথা মনে করিয়ে দেয়। তো মায়ের আঁচল, আমরা মায়ের আঁচলের মতো কোথাও যে আমাদেরকে নিরাপদ যতটা মনে করি মায়ের আঁচলের, তো তেমনই প্রকৃতিকেও মায়ের আঁচলের কে সঙ্গে তুলনা করা হচ্ছে। এই সবুজ প্রকৃতির সন্তান হিসেবে নিজেকে অনুভব করিয়ে দেয়, প্রকৃতির অংশ হতে উৎসাহিত করে।
আত্মিক বন্ধন, দেখো সবুজ জামার মধ্য দিয়ে কবি প্রকৃতির সঙ্গে এক গভীর আত্মিক বন্ধন গড়ে তুলেছে। তো সবুজের মধ্য থেকে এই বন্ধনটাকে গড়ে তোলা সম্ভব হয়েছে। তারপরে দেখো এই সবুজ যেন এক মায়ের ভালোবাসার প্রতীক। তো কার সাথে তুলনা করছে? মায়ের ভালোবাসার প্রতীক হিসেবে একে তুলনা করা হচ্ছে, যা মানুষের প্রকৃতির কাছে টেনে নিয়ে যায়। তারপরে দেখো প্রকৃতির মধ্যে শান্তি ও আনন্দ। আমরা সব থেকে বেশি যেখানে শান্তি পাই, দেখবে তুমি অনেক সময় একটা আওয়াজ হচ্ছে তার সেই ঘরে যদি বসে থাকো তুমি কিছুক্ষণ থাকার পরে দেখবে বিরক্ত হচ্ছ, কিন্তু তুমি দেখবে যখন একটা গাছপালার মধ্যে একা বসে আছো তোমাকে একটা শান্তি আনন্দ অনুভব হবে। তো এখানে তাই বলা হচ্ছে কবিতাটিতে কবি প্রকৃতির সান্নিধ্যে এক প্রকার শান্তি ও আনন্দ খুঁজে পান। সবুজ জামার স্পর্শে প্রকৃতির কাছ থেকে এক ধরনের শান্তি ও তৃপ্তি লাভ করেন তিনি। একটা এই সবুজ জামাতেই তিনি যখন আসছেন তখন কি হচ্ছে, তিনি একটা শান্তি অনুভব করছেন। তারপরে দেখো প্রকৃতির তুলনা, কবি প্রকৃতির এই সবুজকে তার মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে। আমি আগেও বলেছি কার সাথে তুলনা করে, তার মায়ের সঙ্গে। কেন বলে দেওয়া হচ্ছে বারবার? প্রকৃতি এমন একটা জিনিস, একটা এমন উপাদান যেটা ছাড়া আমাদের জীবনে চলাচল সম্ভব নয়। তাই বারবার দেখবে প্রত্যেকটা জায়গাতে বারবার উচ্চারণ করে দেওয়া হচ্ছে যে তাকে মায়ের সঙ্গে তুলনা করেছে। একটা মা যেইভাবে তার শিশুকে ভালোবাসে কেউ বাঁচতে পারে না, তাই বারবার তাকে মায়ের সাথে তুলনা করা হয়েছে। যে মায়ের আঁচলের মতোই নিরাপদ শীতল আশ্রয়। একটা মায়ের আঁচলে দেখবে যখনই একটা শিশু অনেক কান্না করছে, দেখবে কারোর কাছে সে থামে না, কিন্তু যখন তার মা তাকে কোলে নেয়, তার আঁচলটা তার মধ্যে রাখে, দেখবে সে আপনা আপনি থেমে যায়, তাকে কিচ্ছু করতে হয় না। তো তাই বলা হচ্ছে যে এই প্রকৃতিও হলো এই মায়ের আঁচলের মতো, যেখানে শীতলতা আছে, যেখানে শান্তি আছে, যেখানে নিরাপদ আছে। এক কথায় সবুজ জামা কবিতাটা হলো সরি কবিতাটি হলো প্রকৃতির প্রতি এক গভীর ভালোবাসা এবং প্রকৃতির অংশ হওয়ার আকাঙ্ক্ষা পোশাক। প্রথমেই বলে দেওয়া হয়েছে সবুজ জামা কে লিখেছেন। তো এখানে আমার আবার বলে দিচ্ছি সবুজ জামা কবিতাটি যে লিখেছেন বীরেন্দ্র চট্টোপাধ্যায়। তো এখানে আমার পাঠ্য বিষয়টা সম্বন্ধে একটু সাথে সাথে বলে বুঝিয়ে পড়িয়ে দিই। দেখো গাছেরা কেমন সবুজ জামা পরে থাকে, গাছেরা কেমন সবুজ জামা পরে থাকে। তো আমরা দেখছি যে গাছেরা কেমন সবুজ জামা, কেন গাছেদের যে পাতা যে রয়েছে সেগুলো হচ্ছে সবুজ রঙের, ওই জন্য তাকে বলা হচ্ছে জামা। মানে কি জামা, যেটা আমরা পরিধান করে থাকি, পরে থাকি। তো ওইখানে তো গাছ, সেইটা একটা গাছও কি করে সে পাতাগুলো যেটা রয়েছে সে সেটা পড়ে আছে, নিজের মধ্যে পড়ে আছে। তো তার রং কি? তার রং হলো সবুজ, তার রং সবুজ, তাই বলা হচ্ছে কেন সবুজ জামা পরে আছে। আমাদের তোতাই বাবুরও একটি সবুজ জামা চাই। কেন চায়? সে নিজেকে গাছেদের মতো অনুভব করতে চায়। একটা শিশু সবসময় দেখবে বাইরে থাকতে সে ভালোবাসে, গাছপালার মধ্যে থাকতে সে ভালোবাসে, তাই সে বলছে যে আমাদের তোতাই বাবু একটি সবুজ জামা চায়।
চাই তো, কিন্তু এখন ও আ ক খ শিখবি, স্কুলে যাবি। তার বাবা বা তার অভিভাবক কি বলছে, চাই ঠিক আছে, কিন্তু এখন তোমাকে কি করতে হবে, আগে পড়তে হবে, স্কুলে যেতে হবে, অ আ ক খ শিখতে হবে। কি বলছে, গাছেরা এক পায়ে দাঁড়িয়ে থাকে। গাছেরা কি, তারা তো কোথাও তাদের যেতে হবে না, তাদের কাজে তার অভিভাবকরা বোঝাচ্ছে তাদের কোনো কাজ নেই, কিচ্ছু নেই, তাই তারা এক পায়ে কেমন দাঁড়, কারণ আমরা দেখি গাছ সোজা লম্বা ভাবে আছে, তো সেইভাবেই সে বলছে যে এক পায়ে তাদের কোনো কাজ নেই, তাই সে এক পায়ে দাঁড়িয়ে আছে। কিন্তু তোমার এক পায়ে দাঁড়িয়ে থাকলে, এক জায়গায় থাকলে হবে না, তোমাকে স্কুলে যেতে হবে, তোমাকে পড়তে হবে, অ আ ক খ শিখতে হবে। তাদের জামা তুই গায়ে দিতে চাস কেন? তাকে তার অভিভাবক জিজ্ঞাসা করছে, বাবা মা জিজ্ঞাসা করছে, কেন পড়তে চাস, তাদের মতো তো চললে তোর হবে না, তোকে ভালো করে পড়তে হবে, জানতে হবে, স্কুলে যেতে হবে, শিখতে হবে। একটা গার্জেনরা কি করে তাদের আহ শিশুর মধ্যে অনেক দেখবে চাপ দিতে থাকে যে এই পড়ো এই করো, সে তার ইচ্ছা নেই, তার সত্ত্বেও তাকে করতে হয়। তাই তার যেটা ইচ্ছা আছে সেটা তার বিরোধিতা করছে, কেন চাস, তাকে প্রশ্ন করছে। তোতাই অ আ ক খ পড়বে না, স্কুলে যাবে না। তোতাই বলছে আমার এসব ভালো লাগে না, আমি পড়বো না, আমি স্কুলে যাব না, অ আ ক খ শিখবো না। আর এক পায়ে দাঁড়িয়ে থাকা তো একটা খেলা। সে ভাবছে যে গাছেরা কেমন একভাবে এক পায়ে দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে থাকবো, আমিও খেলবো এইভাবে, গাছেদের সাথে সে থাকতে চায়। দাদু যেন কেমন চশমা ছাড়া চোখে দেখে না। এখানে দাদু কাকে বলা হচ্ছে? দাদু বলা হচ্ছে তার অভিভাবকদের। তা অভিভাবকরা কি হচ্ছে, চশমা ছাড়া যেন কিছু দেখতে পায় না। তাদের কাছে একটাই যে তুমি পড়াশোনা করো, আমরা যেটা চাই তুমি সেটা করো। তোতাই কি চাইছে, একটা শিশু কি চাই, তারা তাদের ওটা ইচ্ছা নেই, জানারও ইচ্ছা থাকে না। তোতাইয়ের একটি সবুজ জামা চাই, কিন্তু তোতাই সে গাছের মতো সবুজ জামা পরিধান করতে চায়, তাই সে বারবার বলছে আমার একটা সবুজ জামা চাই, তবেই না তার ডালে প্রজাপতি বসবে। কেন বলছে সবুজ জামা? গাছেদের দেখবে তাদের সবুজ পাতার মধ্যে অনেক প্রজাপতি বসে থাকে, তো তাই তোতাইও চাইছে ও যদি একটা সবুজ জামা পরে থাকে ওর গায়েও এসে প্রজাপতি বসবে, ও চায়, ওটা ওর আনন্দ, ওটা ওর একটা খেলা। আর টুপ করে তার কোলের ওপর নেমে আসবে একটা দুটো তিনটে লাল নীল ফুল। কি বলছে? তো গাছে, গাছেদের মধ্যে থাকে কি দেখো একটা তাদের লাল নীল ফুল হয়, অনেক গাছ আমরা দেখে থাকি, তোমরাও দেখেছো, তোমরা দেখবে যত আশেপাশে গাছ আছে তার মধ্যে নানা রঙের ফুল হয়। তো ও যদি সবুজ জামা পরে থাকে ওর গায়ের মধ্যে দু একটা ফুল হবে যেগুলো তার কোলের মধ্যে নেমে আসবে, তার নিজের ভাষায় সে বলছে। এবার দেখো একটা শিশুর ওপরে এখানে বলতে চাইছে যে যে যেমনটা চায় একটা শিশু তাকে করতে দাও, তার উপর যদি কোনো অভিভাবক বেশি চাপ দেয় সে পারবে না, তাকে তার মতো থাকতে দাও। সে যদি ইচ্ছা করে গাছের মতো হওয়া তাকে হতে দাও, সে তার বয়স হতে হতে সে নিজেই শিখে যাবে সে কি করছে।
ঠিক আছে, আজকে আমি এইখানেই শেষ করলাম বিষয়টা। পরের ক্লাসে দেখবি আরো নতুন নতুন বিষয় নিয়ে আমি উপস্থিত হব। দেখবি আরো আমাদের এই Schoolwala এই ইউটিউব চ্যানেলে আরেকটি স্যার আছে, তিনিও বাংলা পড়ান। আমাদের যদি আরো ভিডিও পেতে চান, দেখবেন সেখানে লিঙ্ক দেওয়া থাকে, লিঙ্কে গিয়ে সার্চ করবেন, দেখতে পাবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। Thank you.
সবুজ জামা, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। গাছেরা কেমন সবুজ জামা পরে থাকে, আমাদের তোতাই বাবুরও একটি সবুজ জামা চাই। চাই তো, কিন্তু তুই এখন অ আ ক খ শিখবে, স্কুলে যাবে। গাছেরা এক পায়ে দাঁড়িয়ে থাকে, তাদের জামা তুই গায়ে দিতে চাস কেন? তোতাই অ আ ক খ পড়বে না, স্কুলে যাবে না, আর এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা। দাদু যেন কেমন, চশমা ছাড়া চোখে দেখে না। তোতাইয়েরও একটি সবুজ জামা চাই, তবেই না তার ডালে প্রজাপতি বসবে আর টুপ করে তার কোলের ওপর নেমে আসবে একটা দুটো তিনটে লাল নীল ফুল, তার নিজের। এভাবেই কবিতাটা পাঠ করতে হবে। আজকের মতো ধন্যবাদ।